গাজায় যুদ্ধবিরতির অজুহাতে ফিলিস্তিনি হত্যাযজ্ঞ অব্যাহত রাখতে চায় যুক্তরাষ্ট্র, এই গুরুতর অভিযোগ তুলেছে হামাস। এর আগে ইসরায়েল সমর্থিত মার্কিন পরিকল্পনা প্রত্যাখ্যান করে তারা। স্বাধীনতাকামী সংগঠনটির এক সিনিয়র কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বিবিসি। হামাসের দাবি, যুদ্ধবন্ধের কোনো স্থায়ী সমাধান নেই ওই প্রস্তাবে। এতে উপত্যকায় আরও একবার অনিশ্চয়তায় পড়ল যুদ্ধবিরতি।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
গাজায় যুদ্ধবিরতি কার্যকর আর জিম্মি উদ্ধারে কদিন ধরেই যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের দৌড়ঝাঁপ। চলতি সপ্তাহেই দু দফায় যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করে ওয়াশিংটন। প্রথমে সায় দিলেও দ্বিতীয়বার নাকচ করে হামাস। এর আগে ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দেয় ওয়াশিংটন। তাতে দশ জিম্মি মুক্তির বিনিময়ে হাজারের বেশি ফিলিস্তিনি বন্দীকে ছাড়ার শর্ত দেয়া হয়, যাতে রাজি হয় israel.
President submitted a ceasefire proposal to Hamas that Israel backed and supported.
নিশ্চিত করতে পারি, বিশেষ দূত Witkoff এবং president Trump হামাসকে একটি যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছে।
Israel signed off on this proposal before it was sent to Hamas.
israel তাতে সমর্থন দিয়েছে।
Uh, I can also confirm that those discussions are continuing, and we hope that a ceasefire in Gaza will take place so we can return all of the hostages home, and that's been a priority from this administration from the beginning.
হামাসের কাছে পাঠানোর আগেই তেল আবিব সেখানে স্বাক্ষর করেছে। প্রত্যাশা, শিগগিরই সব জিম্মিদের ঘরে ফেরাতে পারব।
কিন্তু যুক্তরাষ্ট্রের দেয়া এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। স্বাধীনতাকামী গোষ্ঠীটির এক জ্যেষ্ঠ কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে বিবিসি। হামাসের দাবি, যুদ্ধবিরতির নামে উপত্যকায় তেল আবিবকে গণহত্যা চালিয়ে যাওয়ার ছাড়পত্র দিবে ওয়াশিংটন। প্রস্তাবে স্থায়ীভাবে যুদ্ধবন্ধের কোনো সমাধানও দেয়া নেই, দাবি হামাসের। চলতি বছরের মার্চে সাময়িক যুদ্ধবিরতি ভেঙে গাজায় ভয়াবহ হামলা শুরু করে israel. এরপরই নতুন রূপে মধ্যস্থতা শুরু করে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। অনিক রহমান, Jamuna news.